আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সকালবেলায় ব্লগটা শুরু করলাম। এখন যেহেতু সকালবেলায় ব্লগ আপলোড দেওয়া হয়, এর জন্য সকালবেলায় ভিডিও বানাই। তো কালকেও সকালে ভিডিও আপলোড দিছি। আসলে এখন হয়ে গেছে কেমন, মানে কোনো টাইম টেবিল না। আগে যেমন বিকেলবেলা ভিডিও আপলোড দিতাম, এখন আবার মাঝে মধ্যে দুইটা দিলে দুই বেলা দিই, আবার যদি একটা দিই তাহলে সকালবেলায় ভিডিওটা আপলোড দেওয়া হয়। তো আমি হলো আমাদের বাড়িতে আসছি, হয়তো বা আপনারা কম বেশি সবাই জানেন, যেহেতু আমি ব্লগে বলছি যে আমি আমাদের বাড়িতে আসছি 2 দিন, আজকে 3 দিন হয়েছে। তো ওখানে আর কালকের যে ভিডিও ছাড়া হয়েছে, এখানে অনেকে দেখছি যে আমাকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা আপনারা বলতেছেন যে আমি আমার শ্বশুরবাড়িতে কোনো একটা ঝামেলা বা কোনো কিছু হইলেই, মানে কেউ অসুস্থ হইলেই আমি আমাদের বাড়িতে আইসা পড়ি। বলতেছেন যে আপনার একটা সমস্যা, আপনার শ্বশুরবাড়িতে কিছু হইলে আপনি আপনার বাবার বাড়িতে আইসা পড়েন। আসলে আমি কিন্তু আদিয়ানের দাদা মারা যাওয়ার পর থেকে কিন্তু আমি ওইখানে বেশিরভাগ থাকি। এই বাড়িতে আসলে বেশি থাকা হয় না, হয়তো বা বেশি হলে এক সপ্তাহ থাকতাম, এরকম থাকতাম। তো এখন আপনাদের ভাইয়া দেশে আসার পর শুধু আমরা দুইজন একবার হয়তো বা 9-10 দিন থেকে গেছি। তারপরে থেকে একদিন যেদিন আসি তারপরের দিন চলে যায়, বা বেশি হইলে মাঝে একদিন থাকি আর কি, এরকম হয়। আর আমি কিন্তু আপনারা এটাও জানেন যে আমার মা অসুস্থ। লতাকে যেদিন হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসা হয়েছে, ওই দিনই মাকে আর হলো সাদিয়া শাশুড়িকে ভর্তি করা হয়েছিল। মার অবস্থা প্রচুর খারাপ ছিল আর কাকির অবস্থাও খারাপ ছিল। তো মাকে হলো 4 দিন নাকি জানি হসপিটালে রাখছি, আরও বেশি রাখা উচিত ছিল কিন্তু আমরা রাখতে পারিনি, কারণ এদিকে আবার সাদিয়ার লতার ছেলের অনুষ্ঠান বাড়িতে, এই জন্য আমরা হলো নিয়ে আসছি। যেদিন অনুষ্ঠান হয়েছে তার আগের দিন রাত্রেবেলা আস্তে আস্তে রাত 12টা বেজে গেছে, আমরা নিয়ে আসছি বাড়িতে। যদি অনুষ্ঠানটা না হইতো তাহলে হয়তো আর দুই একদিন রাখা হইতো। এখন অনুষ্ঠানের ওই জায়গায় থাকতে হইব, আবার মাকে নিয়ে হসপিটালে থাকতে হইব। তো সব মিলে ভাবলাম যে তাহলে বাড়িতে নিয়ে যাই, ডাক্তার দেখি কি বলে, ডাক্তারের সাথে কথা বলে তারপর বাড়িতে নিয়ে যাই। তো ডাক্তারও বলছিল যে আর দুই একদিন থাকার জন্য। পরে আপনাদের ভাইয়া বললো যে না, আমরা থাকতে পারবো না, আমরা বাড়িতে নিয়ে যাব। পরে বললো তাহলে নিয়ে যান।
তো বাড়িতে নিয়ে আসছি, এখন ওষুধপত্র খাইতেছে, এখনও ভালো হয় না, পা দিয়ে হাঁটতে পারে না, মানে কুলে করে হলো ঘর থেকে বের করতে হয়, আর পা দিয়ে মানে দাঁড়াইতে পারে না, এরকম একটা অবস্থা। তো আপনারা বলতেছেন যে আমি আমার শ্বশুরবাড়িতে এই মানে একটা কিছু হইলে আইসা পড়ে, এখন শ্বশুরবাড়িটাও দেখতে হইব, মা বাবাকে দেখতে হইব, বা আমার ফ্যামিলি মানে আমার বাবার বাড়ির ফ্যামিলিও দেখতে হইব। আর বাড়িতে হলো আমার ভাবি আছে, ভাবির ছোট একটা ছেলে আছে, পরে ধরলে মানে সে কাজ করতে পারে, আর না ধরলে কাজ করতে পারে না। তাছাড়া আর কেউ কিন্তু নাই। আমার খালা আসছে কয়েকদিন হইব, আজকে হলো চলে যাইতাছে, তো আর তো কোনো মানুষ নাই। তাছাড়া যে আমাদের বাড়িতে হলো পেঁয়াজ রসুন লাগায়, কাজকর্ম থাকে এই মানে কার্তিক মাসটা আর কি। দেশ গ্রামে যারা আছেন, যাদের পেঁয়াজ রসুন যাদের বাড়িতে লাগায় তারা হয়তো বা ভালো জানে। পেঁয়াজ রসুন বাইসা পরে রাখি বদলা নাকি যেন বলে, তাদেরকে রাখা হয়, তাদের ভাত রান্না সব মিলাইয়া কিন্তু হয় না আর। আর ভাবি যেহেতু একা বাড়িতে, তো আর আমি মাকে যেদিন হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসছি আমি তারপর আর আসি নাই, প্রায় 10 থেকে 11 দিন পর আমি ওদিন আসছি। তাছাড়া আমি নিজেও কিন্তু অসুস্থ। মোবাইল লাগবো? হ্যাঁ, কত বেশি। তো নিজেও যেহেতু অসুস্থ, আমার প্রচুর পরিমাণ মাথা ব্যথা। যদি আগুনের কাছে বেশিক্ষণ বসে থাকে তাহলে আমার অনেক মাথা ব্যথা হয়। যে মাথা ব্যথাটা মানে সামনের সাইডটা না, সামনের সাইডটা হলো একটা নিক্স ব্যবহার করলে একটু ব্যথাটা কমে, মাথার পুরা তালুতে ব্যথাটা হয়। আর কয়েকদিন আগে আমি হসপিটালে ভর্তি ছিলাম 2 দিন, পেটের ভিতরে আলসার হয়ে গেছে। তো ওই ব্যথাটাও প্রতিদিন কম হলেও দুইবার ওঠে, কম হইলেও দুইবার উঠবো। তো সব মিলে দেখা যায় আমি অনেক সুস্থ আমি, কিন্তু আমার কাছে যারা আছে, যারা দেখে তারাই ভালো বোঝে যে আমি অসুস্থ না সুস্থ। তারপরেও আলহামদুলিল্লাহ বলি যে অনেকটাই সুস্থ আছি। হ্যাঁ, তো এই জন্য হলো আমার আশা যে আবার আপনাদের ভাইয়া এদিকে যেহেতু রসুন লাগাইতেছে, তো দেখেন কয়টাই, আমি নিজে অসুস্থ, মা অসুস্থ, তারপর হচ্ছে আপনাদের ভাইয়া এদিকে রসুন পেঁয়াজ লাগাইতেছে, মানে তিনোটাই একসাথে হয়ে গেছে। যেহেতু ভাবলাম তাহলে থাইকা আসি কয়েকদিন। তো মাকে যদি দেখতে না পারি, মাকে যদি না দেখি তাহলে কাকে দেখবো? দুনিয়ায় পৃথিবীতে সবচেয়ে কাছের হলো মা, আর এই মার জন্যই আমরা পৃথিবী দেখছি। তো মাকে যদি আমরা না দেখতে পারি বা সেবা না করতে পারি তাহলে আর কারো করবো বলেন? সবার আগে মা, তারপরে মানে যারা আছে তারপরে হলো তারা। আগে মাকে দেখবো, এতে যদি কারো ভালো লাগে লাগবো, যদি খারাপ লাগে লাগবো, আমার কোনো মানে কিছু করার নেই। আর আমি যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছি মানে আমার শ্বশুরবাড়িতে।
যথেষ্ট পরিমাণ করছি, এমন না যে করি নাই, যে কয়দিন ছিল করি নাই, কারণ রান্না বাড়া হইতে যে জায়গায় যা লাগে সব কিছু করছি। তো আপনারা না জাইনা না বুঝা আপনারা একটা কমেন্ট করে দেন। আর যে কমেন্টগুলা করছেন, যে এই ধরনের কমেন্টগুলা করছেন যে মার ওইখানে যা বসে থাকে, আপনাদের কি মা বাবা নাই? যদি মা বাবা থাকতো তাহলে হয়তো বা এরকম ধরনের কমেন্ট করতেন না, কারণ মা অসুস্থ থাকলে সেখানে যত কষ্টই হোক ওইখানে যাইতে হইব। আর এমন না তো ওই জায়গায় মানে আমার শ্বশুরবাড়িতে বেশি একদম সিরিয়াস অবস্থা এরকম কিছু না, সুস্থ, লতাও সুস্থ। আর ওই বাড়িতে যেহেতু আমার শাশুড়ি আছে, তারপরে হচ্ছে সাদিয়া আছে, দুজন মানুষ আছে। আমি দেখে আসছি সাদিয়া এই বাড়িতে বেড়াইতেছে এখনো, এখন ওই বাড়িতে গেছে কিনা আমি জানি না। তো যদি নাও থাকতো তাহলে আমার করার কিছু থাকতো না, কারণ আমি আসতামই যত যাই হইতো, কারণ আমার মাকে আমার দেখতে হইব। বাড়িতে যদি আরও বেশি মানুষ থাকতো আমাদের বাড়িতে, তাহলে হয়তো বা আমি আইসা আবার চলে যেতাম দেখা। তো যাই হোক, সবাই দোয়া করবেন মার জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কালকের ভিডিওতে অনেক ধরনের অনেকে কমেন্ট করতে চান না, আমি এই কমেন্টের রিপ্লাই দিব না, কারণ আমি অনেক সময় আমার রিপ্লাই দিতে গেলে হলো কথা আমি একটু মানে রাগ হয়ে বইলা ফেলাই, এই জন্য আমি একা কোনো কমেন্টের বাবা
ভালো লাগে না।
কেন রিপ্লাই দেই না। আপনাদের ভাইয়া হলো বাড়িতে গেছে, হয়তো বা আসলে বিকালে কমেন্টের ভিডিও পাইবেন ওইগুলা। কি?
ভালো লাগে না।
কেন? ফ্যান? এখন তো ঠান্ডা, শীতের দিন, ফ্যান ছাড়মু কে লিগা?
আর আমি ফ্যান ছাড়ি।
না, আমার গলা ব্যথা করে, ফ্যান ছাড়ো না, হ্যাঁ? আর দেশ গ্রামে এখন প্রচুর পরিমাণ শীত পড়ছে, বিশেষ করে ভোর রাত্রে প্রচুর শীত পড়ে। এখন কম্বল নামাই রাখছে আর কি, এত পরিমাণ শীত। টিস্যু বের করো না, মামার এটা।
আমার একটা টিস্যু।
তুমি টিস্যুতে কি করবা? রেখে দাও, মানি ব্যাগে রেখে দাও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ, দেখতে থাকেন পুরো ভিডিওটা।
চিপস।
তো এই যে বিরিয়ানির জন্য এখানে হলো মানে চালটা হলো ধুইয়া রাখা দিছে, আর এদিকে মাংস ধুইতেছে, আর এপাশে হলো খালা হলো বাদাম ছিলতাছে। এটার ভিতরে পেঁয়াজ, এই পেঁয়াজ করে এটার ভিতরে একটা দিন। এটার ভিতরে ই থুয়ে দেন, মাংস ই থুয়ে।
যাম কালকে, সবার দিকে পরানটা চলে যাইব।
তো আর কয়দিন থাকে?
হ্যাঁ।
আমরা
আর কেন থাকলে বুঝবেন
না, এটা খুব খারাপ।
মায়া লাগে।
তারপরে একটা ওষুধ খাই ফেলবো নাকি?
আমরা কি ওষুধ লাগবো কোন? আমি ফোন দা আনতে কই যাইয়েন কালকে, সমস্যা নাই।
না না
কোন আপনার ওষুধ লাগলে আমি ফোন দা কই নিয়ে গেলেন।
না না শোনা না, আমার ওই যে ডাক্তারের ওষুধটা ফ্রি দেয় আমি।
কি এর
মিঠুন ভাই পাড়াই দিতে গেলে মিঠুন ভাই পাড়াই দিব না।
না,
সিলেট
প্রেসক্রিপশন দিয়ে ওষুধ ব্যথা ওষুধ খাইলে বলো।
কি পেটে ব্যথা?
না, এটা আপনি কি
গিরে ব্যথা। আমিও তুমি আমার গিরে ব্যথা করে।
এটা এরকম তাও তো আল্লাহ ওকে ভালোই রাখছে, ভালো আছে।
কি হয়েছে?
তাই না?
কি নিয়ে এসে?
আর একটা ছিঁড়ছে মনে কয়
হ্যাঁ, আরেকটা সিধা আবার এই বেটা দিলে।
হ্যাঁ এমনই করবো, চিপ থাকলে চিপটা মজা লাগে তো, আলু চিপস খাই দেখেন।
তিনটে ভালো।
20 টাকা করে না 30 টাকা করে দিন।
তোর নানি জায়গা বসে বসে খাইবি না, খাইবো তো রাখো যে
15 টাকা। আজ ঢাকা দিয়ে খাইছে।
এগুলো না।
তো এদিকে পেঁয়াজ আর হলো মরিচ ভাজতেছিলাম, তো ভাজা শেষ পর্যায়ে তো পেঁয়াজ মরিচ ভাজতেছি হলো মাংসটা হলো কষানোর জন্য। এদিকে হলো আদা দিয়ে দিলাম, মাংস কষায় তারপর হলো বিরিয়ানি রান্না করবো এজন্য। আর এখন কিন্তু রাত, এশার আজান আর অনেক আগেই দিয়ে ফেলাইছে। তো রাত্রেবেলায় খাবারের জন্য এই হলো রান্না করতেছিলাম। আর আদাটা হলো ফ্রিজে ছিল ডিপে, এই জন্য কাইটা তারপরে এমনিতেই দিয়ে দিছি।
হুম
এখানে হলো পেঁয়াজ আর মরিচ হলো ভাজা, তারপর হলো আদা দিয়ে দিছি, আদা একটু ভাজা পানি দিয়ে দিছি।
আমি ঘরে যাই।
আদিয়ানরে বলছি যে সাউন্ড একবার কমাইতে লেগে বলতেছে আমি ঘরেই জায়গা। গরম মশলা কোনটায়?
হুম হুম
এটা খালি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি হলো কেমন?
বুঝতে পারি না,
আছে মনে করে
আমি আইনা দিব নি।
এই হলো খালি মাংস নিতে
ইয়ানমেন করে যে লেবু দুধ
দুধ
দিয়া দিই পুরো না।
দিয়া দেন।
আজকে ফুলটা দিয়ে লাইলাম।
ভালো
টাকাটা
আদা বাটা দিতা
আদা বাটা সব হওয়া দিছি।
মাইরে ডালা দেবে কোন জায়গা সবাই খাইবে তো দিবে।
আচ্ছা
মালটা।
হ্যাঁ, কোন জায়গা
মাইটা কলি ধরে
কোন জায়গা
একটু জুম করে আর সামনে নিয়ে দুইটাই পারো।
না না দোয়া।
কাঁচা তো তাহলে মেয়েকে কি নে কোন যে
কান গইন পাওয়া
খায় না তো, বেশি হলে আবার খাইবো না,
কান গো আনে তো। হুম। মা এমনি খায় না তো, এখন মনে হয় খাইতে মন চাইছে।
অসুখ না তোমরা খাইলে ভালো লাগে।
ও খাইতে তো পারে না।
জ্বর থাকে না আমাদের,
হুম।
নিলাম কি তো তেল তো তাই করবি তেল।
তেল খাওয়ায় পানির মতো।
হ্যাঁ, তেল কমাইতে পারে
5 লিটার তেল মানে এক মাসও গেল না, 15 দিন।
আবার এই দিন তুমি
3-4 ঘন্টা রাখবো না।
হুম।
এই লাইটের কালার কারণে না এক এক জায়গায় এক এক কালার দেখি আমি।
হ্যাঁ
কেন রেখে চুলা করে জ্বালাই নিবি।
অফ করে দিম।
এই শুনুন তো, এদিকে হলো দেখা যায় না ভালো করে, এদিকে লেবু দিয়ে আর হলো দুধ দিয়ে হলো টক দই বানাইছি। এই যে লতার পোলার অনুষ্ঠানে না ভাবি অনেকটি টক দই আনছে, আমি বক্স করে খেয়েছি না, লাগে তো টক দই সবসময়।
রোস্টের মধ্যে দিছে না?
হ্যাঁ তো লাইটের কারণে মনে হয় দেখা যাইতেছে হলুদ দিছি বা তরকারির একটা কালার আছে, কিন্তু আসলে না, বিরিয়ানির মশলাটাই দিয়ে শুধু দেওয়া হয়েছে। ভাবি গরম মশলা
এদিকে আসেনি, মায়ের দিতে দেবে।
কি যে গরম মশলা
এলাচি জিগাই। হ্যাঁ।
এটা হলো কলা দিয়ে দিলাম।